নমস্কার, সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি কি করে বাড়িতে পারফেক্টভাবে আপনারা তেঁতুলের টক জল রেসিপি বানাবেন সেটাই আমি দেখাবো। পাত্র নিয়ে নিয়েছি, কিছু পরিমাণ তেঁতুল নিয়ে নিয়েছি। তেঁতুলটা জলে কিন্তু ভালো করে ভিজিয়ে রাখবেন, তারপর কিন্তু তেঁতুলটা হাতের দিয়ে ভালো করে চটকে এখানে তেঁতুলটা পুরো জলের সাথে মিশিয়ে দিতে হবে। আর তেঁতুলের বীজগুলো কিন্তু এখানে ফেলে দেবো। আপনারা কিন্তু ছেঁকনির মাধ্যমে তেঁতুলের বীজগুলো ছেঁকে ফেলে দিতে পারেন। পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, এখানে কিন্তু বিট নুনটাও দিতে পারেন। চাট মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো অল্প পরিমাণ এখানে ভাজা গুঁড়ো মশলা। কেটে রাখা ধনেপাতা কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো দুটো গন্ধরাজ লেবুর পাতা ছিঁড়ে আমি দিয়ে দেবো। লেবু দিয়ে দেবো এখানে গন্ধরাজ লেবুর দুটো স্লাইস, আর একটা লেবু ভালো করে লেবুটা চিপে রসগুলো দিয়ে দেবো। গন্ধরাজ লেবু কিন্তু দিলে এখানে জলের টেস্টটা কিন্তু আলাদা লাগে আর খেতেও সুন্দর হয়। সামান্য ঝালের জন্যে এখানে কাঁচা লঙ্কা কুচি দিলাম, আপনারা লঙ্কা গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। দেখুন এখানে কিন্তু আমার তৈরি হয়ে গেছে তেঁতুলের টক জল রেসিপি। রেসিপি ভালো লাগলে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে।